ডিয়ার স্টুডেন্ট, কোনো না কোনো কারণবশত যে সমস্ত স্টুডেন্টের REPORTED AGAINST তথা RA দেখাচ্ছে রেজাল্ট ডাউনলোড করতে গেলে, আপনাদের বর্তমানে করণীয় কী? ইউনিভার্সিটির নির্দিষ্ট রুলস অনুসারে এক মাস বা দেড় মাসের ভিতরে আপনাদের বাড়িতে একটা রিপোর্টের এগেনস্টের চিঠি আসবে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির তরফ থেকে। সেখানে আপনাকে একটা নির্দিষ্ট ডেট এবং টাইম উল্লেখ করে দেওয়া হবে। সেই ডেট এবং টাইমের ভিতরে আপনাকে যেতে হবে এক্সাম কন্ট্রোল ডিপার্টমেন্টে তথা গোল পার্কে। আপনি ইউ গুগলে সার্চ করবেন অথবা গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন যে কলকাতা অথবা গড়িয়া গোল পার্ক বলে, দেখবেন দেখিয়ে দেবে। আপনি ওখানে গিয়ে আর অথবা আপনার এই চিঠিতেই দেওয়া থাকবে অ্যাড্রেস এবং মোটামুটি বলে দেওয়া হবে, সেখানে সেই মতো করে অ্যাড্রেসে চলে যাবেন। এবার বিষয় হচ্ছে আপনাকে কী কী সাথে করে নিয়ে যেতে হবে। আপনাকে নিয়ে যেতে হবে যে চিঠিটা এসছে সেটা, তার সাথে করে আপনার অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট এবং তার জেরক্স কপি নিয়ে যেতে হবে, আপনার আধার কার্ড এবং তার জেরক্স কপি, এবং সাথে নিতে হবে আপনার অনলাইন থেকে ডাউনলোড করা অ্যাডমিট কার্ড, মানে সদ্য ডাউনলোড করা অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। আপাতত এই চারটে ডকুমেন্টস, তার প্রত্যেকটা জেরক্স নিতে হবে। ওখানে যাওয়ার পর আপনাকে আপনি যখন আর এর চিঠিটা দেখাবেন, আপনাকে ভিতরে ঢুকিয়ে নেওয়া হবে গার্ডের থ্রুতে, এবং ওখানে আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে বলা হবে। ফর্ম ফিল আপ করার পরে আপনি বসবেন নির্দিষ্ট সময়ে। আপনার শুধু আপনি একা নয়, এরকম কয়েকশো স্টুডেন্ট প্রত্যেকটা দিন যাবে। আপনার সাথে দশ বারো জন স্টুডেন্টকে একসঙ্গে একটা কক্ষে ঢোকানো হবে, সেখানে স্যার ম্যামরা থাকবেন, সেখানে আপনার প্রবলেমটা তুলে ধরা হবে এবং সেই প্রবলেম অনুসারে আপনি যদি আপনি ওনাদের সামনে একটু নম্রভাবে, ভদ্রভাবে এবং মার্জিতভাবে কথা বলতে পারেন, তাহলে হয়তো আপনার কিছুটা হলেও সাজা কম হবে। না হলে আপনার সেই ইয়ারে যতগুলো পেপার পরীক্ষা দিয়েছেন, যতগুলো পেপার পরীক্ষা দিয়েছেন, মোটামুটি সবগুলোই ফেল করানোর হতে পারে। কারণ আমার দেখা মতে যতজন স্টুডেন্ট আমার পরিচিত, বেশিরভাগ জনেরই ওভারঅল একটা ছোট্ট ভুল বা একটা পেপারের ভুল করার কারণে সেই ইয়ারে যতগুলো পেপার ছিল সবগুলোকে RA করে দেওয়া হয়েছে। এবার বলা বাহুল্য এটাই, যদি আপনার অন্য কোনো প্রবলেম হয়, দেখুন RA শুধু একটা ছোটোখাটো প্রবলেমের জন্য হয় না, বিভিন্ন কারণের জন্য RA করে থাকে। বিশেষ করে আপনি পরীক্ষা দিচ্ছেন নিশ্চিন্তে, আপনার পাশের বন্ধু বা পাশের কেউ সে টুকলি করে পরীক্ষা দিচ্ছে, স্যারকে দেখে সে টুকলিটা আপনার নিচে ছুঁড়ে ফেললো এবং স্যার এসে আপনাকে ধরলো। এখানে আপনার বিন্দুমাত্র সমস্যা নেই, ত্রুটি নেই, তাও ধরলো। এটা একটা ভুলবশত হতে পারে, বাট ধরলে এই আরএতে যদি করে তাহলে এরকম আপনাকে গোলপার্ক যেতেই হবে। বিষয় হচ্ছে আরও অনেকগুলো কারণ আছে। অনেকজন মোবাইল, ক্যালকুলেটর, তারপরে আরও কোনো ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে যায়, যেগুলো ধরা পড়লে সমস্যা হয়। অনেক ক্ষেত্রে অনেক স্টুডেন্ট আছে যারা টুকলি দেখে পরীক্ষা দেয়, অনেক রকম প্রবলেম অনেক কারণেই হতে পারে। আবার অনেক দেখা যায় যে কোনো কারণ ছাড়াই RA করে দেওয়া হয়েছে। হ্যাঁ, সেগুলো আপনি কথা বলে সেগুলো মিটমাট করে নেবেন। তবে যেতে হবে আপনাকে এক্সাম কন্ট্রোলার ডিপার্টমেন্টে, ওখানে গিয়ে আপনি কথোপকথন করতে পারবেন। তবে হ্যাঁ, এটা বলে রাখি, যদি আপনাকে যে ডেটটা দেওয়া হয়েছে নির্দিষ্ট ডেটের ভিতরে না যান, সেক্ষেত্রে আপনাকে এমনিতেই সব পেপার আরএ করবে, এটা বাস্তব, ঠিক আছে। যদি গিয়ে আপনি আপনি কথা বলে সেটা সলভ করতে পারেন, আশা করছি অনেকটা হলেও আপনাকে ছাড় দেওয়া হবে। বাট যদি না যান, এই বিষয়টি ইগনোর করেন, তাহলে আপনাকে সেই ইয়ারে যতগুলো পেপার পরীক্ষা দিয়েছেন সব ফেল করাবে। তো এই বিষয়টা এতটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, ওখানে যাওয়া ম্যান্ডেটরি বলে দেওয়া হয়েছে যে যেতেই হবে। এবার বলে রাখি যে যে সমস্ত স্টুডেন্ট আপনারা আরএ হচ্ছেন, আরএ করছেন, একটু যদি সামান্য থেকে সামান্যতম পড়াশোনা করেন, পনেরো থেকে কুড়ি নম্বর কমনযুক্ত দু চারটে নোটস পড়ে যদি আপনি পরীক্ষা দিতে যান, নিশ্চিন্তে আপনি পাস করবেন। কিন্তু আপনি বুঝতে পারেন না যে কিসের জন্য আপনারা এরকম করতে যান। আচ্ছা, টুকলি করে আজ পর্যন্ত কেউ ফার্স্ট হয়েছে? কেউ ফার্স্ট হয়নি, পাস করেছে টেনে টুনে। কিন্তু পাস করার থেকে বড় ব্যাপার হচ্ছে আপনি আপনার ধরুন আটটা পেপার আছে, আপনি সাত দিন পর পর পরীক্ষা দিলেন, চুরি করে কোনো সমস্যা হলো না। আট দিনে দিনে যখন আপনার ধরলো, তখন আপনার সমস্ত যে এত আপনি কষ্ট করে পরীক্ষা দিলেন, সময় নষ্ট করে, টাকা নষ্ট করে, টাইম নষ্ট করে, সব কিছু নষ্ট করে, তো ওই একটা পেপারে যখন ধরলো, আপনার টোটাল সেই ইয়ারের সমস্ত পেপারগুলোকে আরএ করে দিল ইউনিভার্সিটি। এটা কি ভালো হলো, নাকি জাস্ট আপনি দু চারটে করে কোশ্চেন পড়বেন, ওর মধ্যে একটা কমন পেয়ে গেলে আপনি আরামসে লিখে পাস করে বেরিয়ে চলে আসতে পারেন। আপনারা যারা ইউজির স্টুডেন্ট, আপনাদের কুড়িতে অ্যাসাইনমেন্ট আর রিটিনে হচ্ছে পঞ্চাশ, টোটাল সত্তর নম্বর পরীক্ষা, সেভেন্টি নম্বরের পরীক্ষা, থার্টি পার্সেন্টেজ পেলে পাস, থার্টি পার্সেন্টেজ মোটামুটি টোয়েন্টি ওয়ান হচ্ছে, অ্যাসাইনমেন্ট এবং রিটিন মিলিয়ে একুশ পেলে পাস। তাহলে এর থেকে সোজা আর কী আছে? অ্যাসাইনমেন্টে কুড়িতে কুড়ি পাওয়া যায়, আর রিটেনে এক দুই তিন চার এরকম পেলেই যথেষ্ট, পাস হয়ে যাবেন। তাহলে এত মানে আপনারা ভুল করেন যে কারণে এগুলো হয়। তো যাই হোক, চেষ্টা করুন পরবর্তীতে যেন এই ভুলগুলো না হয়। তারা হ্যাঁ, নির্দিষ্ট ডেটের ভেতরে ইউনিভার্সিটির যে চিঠি দেবে সেই চিঠি অনুসারে আপনারা চলে যাবেন, ওখানে গিয়ে আপনারা আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন যাতে করে প্রত্যেকে অবগত হতে পারে। ধন্যবাদ।